উদ্যোগে হাজার হাজার মানুষ সামিল হয়েছিল এই সময় আপনারা আপনারা ত্রাণের টাকা নিয়ে অনেক কথা হয়েছিল এগুলির অনেক রকম জবাব দিয়েছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দিতে এই সরকারের উপদেষ্টা হেলিকপ্টারে চলেছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে এই বিষয়গুলো আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন যে মানে এটি আসলে কিভাবে কি ব্যাখ্যাটা কি আসলে কেন হেলিকপ্টারে করে যেতে হবে মানে উনি গিয়ে কম্বল দিলে কি হবে না দিলে কি হবে মানে বিষয়টা কি আসলে আচ্ছা দুইটা দুইটা প্রসঙ্গে প্রথম প্রসঙ্গ হচ্ছে ট্রানের বিষয়টা আমি স্পষ্ট করেছি আমাদের জায়গা থেকে এবং আপনি ট্রানের যে রিপোর্টটা আপনার কাছে যদি না থাকে আমি সেটা পাঠিয়ে দেব যেটা ওডিট ফার্ম থেকে সেটা ইয়ে করা হয়েছে ওডিট ফার্ম দিয়ে সেটাকে কি বলে সেটাকে ওই যে অডিট করানো হয়েছে সেখানে কিন্তু প্রথম পেজে হচ্ছে আমাদের ভুলগুলো লেখা হয়েছে সেখানে খুব সহজে বারো লক্ষ বা তেরো লক্ষ টাকার আমি যদি ভুল না করে থেকে বলা হয়েছে এটা রিসিপ্ট নাই মানে এই টাকাটা যে খরচ হয়েছে এটা রিসিপ্ট পাওয়া যায়নি

হেলিকপ্টার যে প্রসঙ্গ এক্ষেত্রে দুইটা বিষয় আসতে পারে সে যে একদিনে যতগুলো উপজেলা ছিল ওই যে নীলফামারী তারপর হচ্ছে পঞ্চগড় আর অনেকগুলো উপজেলা ছিল বা অনেকগুলো জেলার উপজেলা ছিল সেখানে ভিজিট করেছে দুইটা প্রশ্ন হেলিকপ্টার দিয়ে হয়তো আসিফ এক্ষেত্রে কি বলবেন সেটা আসিফ বক্তব্য হয়তো দিয়েছেন কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই আসলে মানুষের দুইটা বিষয় আছে এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান অথবা যে আশা পূরণ হয়েছে সেটি নিয়ে আসলে মানুষ কথা বলতে চায় মানুষ ফিল করতে চায় মানুষ কানেক্ট হইতে চায় সেই জায়গায় সে মানুষগুলোর ছুটে গিয়েছে এবং আরেকটা বিষয় কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ ছিল এটি ছাড়াও বিভিন্ন উন্নয়ন কাজ এবং এই যে মানুষ এই আসলে আপনি কি খুঁজ নিয়েছেন কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে তাই তো

পরিমাণে দেখছি যে সরকারি টাকার ত্রাণ সরকারের কাছে পৌঁছাই দিলে ডিসি ওনারা পৌঁছা দিয়ে আসতে পারে কিন্তু এই যে জনসংযোগ করা জনগণের সামনে হাজির থাকা জনগণের সামনে রেলেভেন্ট থাকার জন্য নিজেও যাওয়া হেলিকপ্টার করে এটা ঠিক লাগতেছে মানে

তো দাঁড়াইল যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উনি গেছেন কম্বল দেওয়াটা একমাত্র উদ্দেশ্য ছিল না তাইতো কম্বল দেওয়াটা একমাত্র অবশ্যই উদ্দেশ্য ছিল না সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস কোয়ান্টিটিভ ইয়াটা বলতে পারছি না কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে এবং এটা জনপ্রতিনিধি তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে তো সেই জায়গা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ এই জিনিসটা এটাকে ক্রিটিক্যালি

একactivelyভাবে এই 100টা খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশের এরকম Volkswagen মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসুন সেগুলোর মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের ওচে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি এই 100 খালেদ মহিউদ্দিন সেই কাজগুলা করে 100 খালেদ মহিউদ্দিন